আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। তার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দেখা গেছে রান্নাঘরে আসলাম, এগুলো মাত্রই বের করছি। গরুর মাংস রান্না করব আর মুরগির মাংস রান্না করব। এটা আমি সানি জামির জন্য রান্না করব। আর সানির আব্বু যেখানে দেখেন এখনই মাছ পাঠাইছে মাত্রই। তো এগুলো কি মাছ চলেন দেখি। এগুলো এখন কাটতে হবে, তা না হলে নরম হয়ে যাবে। এই যে মলা মাছ, সাথে আরো অনেক কিছু আছে, পাঁচমিশালি দেখা যাইতেছে, সাথে একটা আয়ের আছে। নরম হয়ে যাইতেছে মাছগুলো। আর এগুলো কি মাছ আমি তো চিনি না, এগুলো সম্ভবত আমরা বাটা মাছ বলি, তাও আমি বুঝতেছি না। নরম হয়ে গেছে মাছ, দেখেন অবস্থা, একদম নরম হয়ে গেছে। তো প্রচন্ড গরম, গরমের জন্য দেখা গেছে সাথে সাথে নরম হয়ে যায় মাছ, বেশিক্ষণ ভালো থাকে না। এখন এগুলো কাটবো, কেটে কুটে তারপর দেখি আজকে কি রান্না করি। আগে এগুলো কাটা শেষ করি। আর তো দেখলেনই মানে গরুর মাংস, মুরগির মাংস, তারপর এগুলো কাটতে হবে, কেটে কুটে তারপর রান্না করতে হবে। তো গরুর মাংসটা মাত্র ভিজাইলাম মাংসগুলো, এগুলো এখন বরফ ছাড়ুক, আমি কাটি, এগুলো কাটা শেষ করি, তারপর দেখা যাক কি কি রান্না করি, এখনো জানি না। তো গরমের জন্য দেখা গেছে রান্না করে আসতে ইচ্ছা করে না, এতটাই গরম, মানে কি বলবো, শরীর দিয়ে এমনিতেই পানি পড়ে, ফ্যানের নিচে থাকলেও তাপমাত্রা কিছুতেই কমতাছে না, মানে কিছুদিন ধরে দেখা যাচ্ছে আরো বাড়তেছে, বৃষ্টির কোনো নামগন্ধ নাই, অবস্থা খুবই খারাপ। তাই মাছ কাটতেও আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে ফ্যান নিয়ে আসা তারপরে মাছগুলো কাটবো নিচে বসে। এই যে এখানে এগুলো কাটতেছি, মাছগুলো আস্তে আস্তে সব কেটে নিতেছি। তো আবার দেখেন কি মাছ পাঠাইছে দুইটা, এই যে এগুলো সম্ভবত কালীবাউস বলে এগুলোকে। তো তাজা আছে এই দুইটা, ছোটগুলো আগে কাটা শেষ করি, তারপরে যে দুইটাও কাটবো। তো মাছ কাটতে, ছোট মাছ কাটতে একটু বেশি সময় লাগে, কিছুই করার নাই। আগে এগুলো কাটি শেষ করি, তারপরে এগুলো কাটবো। দেখা গেছে নরম হয়ে যাইতেছে মাছগুলো।
পাক্কা 3 ঘন্টা সময় লাগছে এই মাছগুলো কাটতে। দেখেন, কাইটটা কুইটটা ধুয়ে পরিষ্কার করে নিছি। এগুলো আজকে রান্না করে ফেলবো ভাবতেছি। তো এই মাছগুলো ফ্রিজে রাখলে দেখা গেছে ভালো লাগে না। এগুলো আমি ফ্রিজে মূলা আছে, মূলা দিয়ে একটু মাখা মাখা করে রান্না করব। আর এখান থেকে কিছু নিয়ে আবার আলু দিয়ে চচ্চড়ি করব, মলা মাছ। মাছগুলো দেখেন কাটার পরে কত মানে সুন্দর হয়েছে ধোয়ার পরে। আর এই যে এগুলো বড় মাছটাও কেটে নিছি, তো বড় মাছটা রেখে দিব, আজকে রান্না করব না। আর আইড় মাছটাও কেটে ফেলছি, আইড় মাছটাও রেখে দিব। তো ঝটপট রান্নাগুলো করি, লেট হয়ে গেছে। এদিক দিয়ে গরুর মাংস ভিজা একদম হয়ে গেছে, গরুর মাংসটা আমি কুকারে বসাই দিব। আর চুলার মধ্যে আস্তে আস্তে এই রান্নাগুলো করি, মাছগুলো ফ্রিজে রাখি, নরম হয়ে যাবে, অনেক কষ্ট করে কাটছি। তো গরমের মধ্যে যত তাড়াতাড়ি রান্না করে রান্নাঘর থেকে বের হওয়া যায় ততই ভালো। এই যে সব কিছু কেটে কুটে রেডি করে নিছি। আলু দিয়ে ছোট মাছ চচ্চড়ি করবো, মলা মাছ। তো আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি, মলা মাছটাও ধুয়ে নিছি। আর এখানে এই যে মূলা কেটে নিছি, এই যে এই মাছগুলো দিয়ে রান্না করব, যেগুলো দিয়ে বাটা মাছ এগুলো। আর এখানে মুরগির মাংসটাও কাটা হয়ে গেছে। তো আস্তে আস্তে একটা একটা করে বসাই। আর এদিক দিয়ে আমি মাংস তরকারি বসাই দিছি, গরুর মাংস এই যে কষানো হচ্ছে। গরুর মাংস ভাবলাম এটার মধ্যে রান্না করে ফেলি। গরুর মাংস তো দেখা গেছে মাখায় জুখায় বসায় দিলেই হয়ে যায়। আর এদিক দিয়ে চুলা যেহেতু একটা, তো এদিক দিয়ে এই চুলার মধ্যে তরকারিগুলো আস্তে আস্তে করি। তো ছোটো মাছের মধ্যে যা যা মশলা প্রয়োজন সব দিয়ে দিব, দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিব ছোটো মাছ চচ্চড়িটা। তো সব থেকে বেশি ভালো লাগে আমার কাছে ছোটো মাছগুলোই, বড় মাছের তরকারি খেতে ইচ্ছা করে না। প্রতিদিন রান্না করলে প্রতিদিনই খাওয়া হয় ছোট মাছ। তো গতকালকেও রান্না করছিলাম, খাওয়া হয়েছে। তো রসুন বাটা দিলাম, আর বাদ বাকি মশলাগুলো দিয়ে হাতে মাখিয়ে বসায় দিব। তো মাংসটা সুন্দর মতনে কষানো হয়ে গেছে, এই যে দেখেন। কুকারে রান্না করলেও কিন্তু সুন্দর মতনে, মানে কুকারে দুইটা পাতিল থাকে তো, একটার মধ্যে ভাত রান্না করা হয় আর একটার মধ্যে যেহেতু এরকম তরকারি। তো পানি দিয়ে দিই ঝোলের জন্য। বাস, এতটুকু থাক, আস্তে আস্তে তরকারিটা হোক। আর এদিক দিয়ে ছোটো মাছের তরকারিটা আমার হয়ে গেছে প্রায়, ধনিয়া পাতা দিয়ে দিব।
এই যে ছোট মাছের তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিই। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো মাছগুলো হালকা একটু ভেজে তারপর রান্না করব। দেখা গেছে মাছ না ভেজে রান্না করলে, মানে বিলের মাছ তো গন্ধ করে। বিসমিল্লাহ। এগুলো বাটা মাছ, খেতে ভীষণ মজা। একটু ভালোভাবে ভেজে নেব। সুন্দর মতন ভেজে তারপর মূলা দিয়ে রান্না করবো। যে মূলা, সবগুলো এভাবে ভেজে নিই। তো মাছগুলো তো হালকা একটু ভেজে নিছি, হালকা না, মোটামুটি ভালোভাবে ভাজা হয়েছে। তো এই মাছগুলো দেখা গেছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে তরকারির মধ্যে, তো ভালোভাবে ভাজছি। তার মশলাটা ভালোভাবে কষায় নিছি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়াও দিয়েছি, মূলা দিয়ে দিলাম। শীতের সবজি। হ্যাঁ। আস্তে আস্তে কষানো হোক। তো মূলা দিয়ে বাটা মাছের ঝোলের তরকারি আমার হয়ে গেছে। ঝোল ঝোলে রাখবো। কিছু ধনিয়া পাতা দিয়ে দিই। এই মূলাগুলো বেশ অনেক দিন আগেরই ছিল ফ্রিজে, তো ভালো ছিল, সেজন্য ভাবলাম তরকারি রান্না করি। শীতের সময় নিয়ে আসা হয়েছিল, তো নর্মালে রাখছিলাম, তো মোটামুটি, মোটামুটি না, ভালোই ছিল সবজিটা, নষ্ট হয় নাই। তো বাটা মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর মুরগির মাংসটা বসাই দিব। এদিক দিয়ে গরুর মাংস হয়ে গেছে, এই যে রান্না করে ফেলছি গরুর মাংস। এখন শুধু বাটিতে বেড়ে ফেলবো। তো তরকারিটা নামিয়ে মুরগির মাংসটা বসায় দিলাম। সব মশলা দিয়ে ভালোভাবে কষায়া মুরগিগুলো, মাংসগুলো দিয়ে দিই। জানালা দিয়ে একটা ঠান্ডা বাতাস বের হচ্ছে, মানে বাতাস আসতেছে বাহির থেকে। একটা বৃষ্টি পড়লে তো ভালোই হতো। তারপরও দুই দিন ধরে একটু একটু ঠান্ডা লাগে, রাত্রেবেলা বেশ ভালোই ঠান্ডা থাকে। মুরগির মাংসটা ভালোভাবে কষাইয়া তারপর সামান্য একটু পানি দিব, একটু ভুনা ভুনা করবো, বেশি ঝোল করবো না। তো গরুর মাংসের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, তরকারিটা অনেক সুন্দর হয়েছে। তো এটা আমি বেড়ে নেব আমার ছেলেদের জন্য, বক্স বের করছি।
তো জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই যে মুরগির মাংস হয়ে গেছে রান্না, নামিয়ে ফেলবো। রান্না বান্না সব শেষ। আর এগুলো এখন বাইরা টাইরা কমপ্লিট করে ঠান্ডা করে তারপর ফ্রিজে রাখবো। আর বাইরে থেকে প্রচুর রোদ আসতেছে এই যে জানালা দিয়ে, আর বাইরে এত পরিমাণ রোদ কি বলবো। সানির আব্বু নাকি কোথায় গেছে দাওয়াত খাওয়ার জন্য, আসবে না বলতেছে দুপুরে, কখন জানি আসে। তা এখন সময় হচ্ছে সন্ধ্যা 6টা বেজে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাইছিলাম। সানির আব্বু তো বাসায় আসছে মাত্রই। তো শরবত বানাইছি, এই যে গুড়ের, আর সাথে লেবু দিছি, ওরে দেই খাক। প্রচন্ড গরম, গরমের মধ্যে পানি আর শরবতই খাইতে ভালো লাগে। হ্যাঁ,
একটু করে না।
নাও।
এই যে যেমন রেজাল্টগুলো, পরীক্ষাগুলো দেয়, রেজাল্টগুলো দেয়, পরেই না এটা।
ফিজিক্সের ইয়া দিছে আজকে, ঠিক না?
দিছে। পরে।
মাত্রই আইছে দেখছি মেসেজ। খাই দাও স্যার, নিয়া দিছি, গুড় দিছি। কারেন্ট গেছে। বলেছে? মিষ্টি কি বেশি হয়ে গেছে? একটু ইয়া দিতাম পানি।
থাক।
খাও। তো আজকের মতো এই পর্যন্ত ওই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।